আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুবাইয়ের ভিজিট ভিসা নিয়ে আমরা অনেক দিন যাবত আমরা অপেক্ষায় আছি। দুবাইয়ের আউটসাইড ভিজিট ভিসা খুলে দিবে, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে খুলে দিবে। এই বিষয়টা নিয়ে আমরা অনেক আশাবাদী ছিলাম, এখনও আছি। কিন্তু দুই হাজার পঁচিশ সালের এই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ কিন্তু শেষ হয়ে গেছে। এখন পর্যন্ত দুবাইয়ের ভিজিট ভিসার কোনো সুসংবাদ আমরা পাইনি। পূর্বে আমরা বলেছিলাম যে দুবাইয়ের ভিজিট ভিসা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে খুলে দিবে, কারণ এটা রাষ্ট্রদূত থেকে এবং হাইকমিশন থেকে, দুবাই সরকার থেকে ঘোষিত যে জানুয়ারি এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে দুবাইয়ের ভিজিট ভিসাগুলো খুলে দেওয়ার সম্ভাবনা আছে এবং খুলে দিবে। এটা মোটামুটি আমরা নাইনটি নাইন পারসেন্ট আশাবাদী ছিলাম। তো এখন অবশেষে আমরা এখন পর্যন্ত দুবাইয়ের visit visa, outside visit visa সম্পর্কে ভালো কোনো সুসংবাদ পাই নাই। দুবাইয়ের ভিজিট ভিসা খোলা আছে, তবে সেটা ইনসাইড ভিজিট ভিসা, যেটা আপনাকে ইনভাইটের মাধ্যমে ভিসা সংগ্রহ করতে হবে। দুবাইতে আপনার যদি কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব পরিচিত কেউ থাকে, কেউ যদি আপনাকে ইনভাইট করে, তবেই আপনি ইনসাইড ভিজিট ভিসাগুলো পেতে সক্ষম হবেন। আর সেই ভিজিট ভিসাগুলো পেতে আপনাকে যেই কাজগুলো, যে শর্তগুলো মানতে হবে সেটা আমরা পূর্বের ভিডিওতে বলেছিলাম। আজকেও এই ভিডিওতে বলি যে ইনসাইড ভিজিট ভিসাগুলো পেতে হলে আপনাকে দুবাইয়ের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কাছের কেউ ইনভাইট করতে হবে, তার আইডি কার্ডের মাধ্যমে পাসপোর্ট জমা দিতে হবে, আইডি কার্ড জমা দিতে হবে, হ্যাঁ, সরকারের কাছে সাবমিট করতে হবে। তবেই তার আইডি কার্ডের রেফারেন্সে আপনাকে ইনভাইট করে আপনাকে একটা ভিজিট ভিসার জন্য সহযোগিতা করতে পারবে, অন্যথায় আপনি ইনসাইড ভিজিট ভিসা পাবেন না। আরও শর্ত হলো যে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে তিন থেকে ছয় মাসের, এবং ব্যাংক ব্যাংকে আপনার কত টাকা জমা আছে, এক থেকে দেড় লক্ষ টাকা আপনার ব্যাংক ডিপোজিট দেখাতে হবে এবং আপ ডাউন টিকিট দেখাতে হবে। দুবাইতে আপনার হোটেল বুকিংয়ের পেপারস দেখাতে হবে। তো হোটেল বুকিংয়ের পেপারস সম্পর্কে যে নতুন তথ্যটা, সেটা হলো যে হোটেল বুকিং পেপারস যদি আপনি না দেখাতে পারেন বা না দেখান, তাহলে সেটার পরিবর্তিতে আপনি যেই ব্যক্তির ইনভাইটে ভিজিট ভিসা সংগ্রহ করবেন সেই ব্যক্তির আইডি কার্ড, পাসপোর্ট এবং সে কোন কোম্পানিতে কাজ করে, কি কাজ করে, সম্পূর্ণ বায়োডাটা তাকে সাবমিট করতে হবে। কারণ বর্তমানে দুবাইতে অবৈধ লোকের সংখ্যা অনেক পরিমাণ এবং অবৈধ লোকের মধ্যে থেকে যেই লোকগুলো ধরা খায় তার মধ্যে থেকে তিনের দুই অংশ হচ্ছে বাংলাদেশি।
দুবাইয়ের সরকার প্রায় সময় পালাক্রমে যখন রেট দেয় আর যখন অবৈধ লোকগুলা ধরে, তার মধ্যে থেকে তিনের দুই অংশ হচ্ছে বাংলাদেশি ভিজিট ভিসাকারী। তিনের দুই অংশ বাংলাদেশিরা ভিজিট ভিসায় দুবাইতে গিয়ে অবৈধ হয়ে গেছে, আবার অনেকে ট্রান্সফার হতে পারছে। তার মধ্যে থেকে তিনের দুই অংশই বা একের তিন অংশ বাংলাদেশি। যে সকল অবৈধ লোক ধরে ধরে দেশে পাঠিয়েছে তার মধ্যে থেকে সবচাইতে বেশি বাংলাদেশি। আর এসব কারণেই দুবাইয়ের আউটসাইড ভিজিট ভিসাগুলো এখন পর্যন্ত খুলে দিচ্ছে না। এখনও দুবাই সরকার একটা বিভ্রান্তর ভিতরে আছে বা একটা চিন্তা ভাবনার মধ্যে আছে যে ভিসাগুলো খুলবে কি খুলবে না। এটা আমরা মোটামুটি বুঝতে পারি যে দুবাইয়ের ভিজিট ভিসাটা সম্ভবত না খোলার সম্ভাবনা আছে। আর না খোলার সম্ভাবনাগুলো একমাত্র এই অবৈধ হয়ে যাওয়ার কারণে। আপনি যদি দুবাইয়ের ইনসাইড ভিসা ভিজিট ভিসা যদি আপনি সংগ্রহ করেন, আপনি যদি দুবাইতে গিয়ে অবৈধ হয়ে যান, সেই ক্ষেত্রে আপনি যার মাধ্যমে ইনভাইটে যার ইনভাইটের মাধ্যমে আপনি ভিজিট ভিসা পেয়েছেন বা পাবেন, সেই ব্যক্তি বিশাল বড় একটা সমস্যার মধ্যে পড়বে এবং এবং আপনার কারণে ওই ব্যক্তি দুবাই ত্যাগ করতে হতে পারে। আপনারা যারা ইনসাইড দুবাইয়ের ভিজিট ভিসা নেবেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি কি নিজের সুখের জন্য, নিজের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আপনি যেই ব্যক্তির মাধ্যমে ইনভাইটের মাধ্যমে এই ভিসা সংগ্রহ করছেন, সেই ব্যক্তিকে কি আপনি বিপদে ফালাবেন? তার কি সব কিছুর উপরে বাধা সৃষ্টি করাবেন? এই জিনিসগুলো আপনি মাথায় রাখবেন। মনে রাখবেন যে আপনি দুবাইতে বর্তমানে গেলে আপনি ওই ব্যক্তির তো বিপদে ফালাবেন, কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন, কিন্তু আপনি ট্রান্সফার হতে পারবেন না। আপনি ধরা খাইলে আপনার বিপদ তার চাইতে আরও বেশি হতে পারে। তো আরেকটা কথা যেটা সতর্কমূলক কথা, এখন যেহেতু দুবাইয়ের visit visa outside visit visa যেহেতু বন্ধ, এখনও খোলে নাই, আগামী সপ্তাহে আমরা জানতে পারবো যে খুলবে কি খুলবে না। যদি খুলে দেয় তাহলে আমরা সবাই জানতে পারবো। তবে এর মধ্যে থেকে সতর্কমূলক যে কথাটা সেটা হলো, আপনারা দয়া করে কোনো ধরনের অসাধু এজেন্সি এবং দালাল প্রতারকের ফান্দে পড়ে পাসপোর্ট বা লেনদেন করবেন না। এখানে অনেক এজেন্সি আপনাকে বলবে আপনাকে visit visa outside visit visa করে দিতে পারবে, কিন্তু এটা আদৌ সম্ভব নয়। কারণ এখানে আমরা দেখতে পেরেছি, আমাকে এক ভাই একটা ভিসা দিছিল, ভিসা দেওয়ার পর আমাকে বলছে যে ভাই এই ভিসাটা কি আমার নামে নাকি?
ভিসাটা আরেকজনের নামে, ভিসাটাকে এডিট করে নাম পরিবর্তন করছে এবং অ্যাপ্লিকেশন তারিখটা পরিবর্তন করছে এডিটের মাধ্যমে, ধরার কোনো ক্যাপাসিটি নাই। ছবি পরিবর্তন করে সব কিছু পরিবর্তন করার পর অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে অনলাইনে চেক করলে দেখা যায় ভিসাটা অ্যাক্টিভ। আপনাকে যদি কোনো এজেন্সি বলে যে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনি চেক করেন আপনার ভিসা অ্যাপ্রুভাল হয়ে গেছে, আপনার ভিসা অ্যাক্টিভ আছে, আপনি টাকা দেন পয়সা দেন, আপনার অমুক দিন ফ্লাইট, দয়া করে আপনারা এই কাজটা করবেন না। কেন? অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনি ভিসা চেক করলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই ভিসাটা আপনার। আপনাকে একটা ডুপ্লিকেট পেপার ধরে দিবে, একটা অ্যাক্টিভ ভিসা, পূর্বের একটা অ্যাক্টিভ ভিসা এডিট করে আপনার নাম বসিয়ে তারিখ বসিয়ে আপনাকে ধরিয়ে দেবে। আপনি অনলাইনে চেক করবেন, আপনাকে তারা দেখিয়েও দেবে যে এইভাবে এইভাবে চেক করেন বা আসেন আমি আপনাকে চেক করে দেখাই, এই যে দেখেন অ্যাক্টিভ আছে। এরকম বহুত প্রতারক আছে, বহুত এজেন্সি আছে, বাটফার সিটার এজেন্সি আছে। তো আমি আপনাদেরকে বলবো যে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনারা ভিসা চেক করলে কখনোই আপনি ভিসা আপনার না অন্য অন্য লোকের ধরতে পারবেন না। আপনি যেভাবে ধরতে পারবেন সেটা হলো আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক করবেন, তখন যে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসা অ্যাক্টিভ অ্যাপ্রুভাল হয়েছে নাকি হয় নাই। একমাত্র সঠিক পদ্ধতি হলো যে আপনি আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে দুবাইয়ের ভিসা চেক করার সঠিক নিয়ম। এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, পাসপোর্ট নাম্বার দিয়ে দুবাইয়ের ভিসা কীভাবে চেক করতে হয় সেটা আমি দেখিয়েছি, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আপনারা অবশ্যই দালাল থেকে দূরে থাকবেন। দালাল আপনাকে এরকম ধরনের মোটিফাই করার চেষ্টা করবে, আপনাকে একটা ফ্রি জোন ভিসা দিবে, ফ্রি জোন ভিসা দিয়ে বলবে এটা আউটসাইড ভিজিট ভিসা। যখন আপনি দুবাইতে প্রবেশ করবেন তখন যে বুঝতে পারবেন যে এটা আপনার free zone visa. Free zone visa আর ভিজিট ভিসা কিন্তু এক না। ফ্রি জোন ভিসার একটা বাধ্যবাধকতা থাকে। ফ্রি জোন ভিসা নিয়ে আমি পূর্বেও ভিডিও দিয়েছিলাম, পরবর্তীতে আর একটা ভিডিও দিয়ে দিব যে ফ্রি জোন ভিসার বাধ্যবাধকতা কী এবং নিয়ম কানুনটা কী। যারা জানেন তো জানেন, যারা জানেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাকে অনেক এজেন্সি বলবে যে ওয়াস্তার মাধ্যমে আপনাকে আউটসাইড ভিজিট ভিসা বের করে দিতে পারবে সিস্টেমে সিস্টেমে, কিন্তু এটা সম্ভব না, হান্ড্রেড পারসেন্ট সম্ভব না। আপনাকে ফ্রি জোন ভিসা দিয়ে বলবে এটা আপনার আউটসাইড ভিজিট ভিসা। ভিসার মধ্যে কি লেখা থাকবে ভিজিট ভিসা? না, ভিসা ভিসাই, ভিসার মধ্যে আপনার নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বার এগুলা থাকবে। তো আপনি যখন দুবাইতে যাবেন তখন যা বুঝতে পারবেন যে এটা ফ্রি জোন ভিসা নাকি ভিজিট ভিসা। এসব ধরনের দালাল, প্রতারক, বাটপার এজেন্সি থেকে দূরে থাকবেন।
কোনো ধরনের ওয়াস্তার মাধ্যমে আউটসাইড ভিজিট ভিসা তুলতে পারবে না, ইনসাইড ভিসা তুলতে পারবে। সেটা আপনি যে কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে কথা বলেও আপনি সেই ভিসা সংগ্রহ করতে পারবেন, ইনসাইড ভিজিট ভিসা। তো এই ছিল বিষয়টা। তো আমরা অবশ্যই অপেক্ষা করতে হবে যে আগামী সপ্তাহে কি চলে বা কি চলবে, ভিসা কি খুলে দিবে কি দিবে না। তবে আমরা মোটামুটি ধারণা করতে পারি যে ভিজিট ভিসাটা না খোলার সম্ভাবনা অনেক অনেকাংশেই বেশি, যার কারণ আমি এতক্ষণ বলছি অবৈধ। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।